S twenty plus এটা বারো একশো আঠাশ জিবি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, বারো একশো আঠাশ জিবি বেশি।
Twenty plus
এরপর হচ্ছে S ten, S ten কি মানে এই বাজেটের মধ্যে কিং, মানে এই বাজেটের মধ্যে এটার কোনো বিকল্প নাই, অন্য কোনো ফোন নেই।
S ten, মানে এটার পিছনে টাকা খরচ করলে লস নাই।
এটা হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, এই ফোনটা একটু কম পাওয়া যায় কিন্তু আমাদের স্টকে কিন্তু পাবেন।
এই ফোনটা তো একটু কম পাওয়া যায় এখন,
আর TESLA TECH মানে কি, অবশ্যই একটা অথেন্টিক ফোন, অথেন্টিক সোর্স।
এটা কিন্তু হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, ডুয়েল সিমের ডিভাইস।
স্যামসাং এর প্রথম হান্ড্রেড এক্স জুমের ফোন, প্লাস ক্যামেরাটা দারুণ,
ক্যামেরা তো এগুলো মানে না বলার, প্রাইসটা কিন্তু কন্ডিশন তো ফ্রেশ, দেখা যায় যে পাঁচশো এক হাজার
প্রাইসটা কিন্তু দারুণ। আর ভাই কন্ডিশন তো ফ্রেশ। হুম এখান থেকে শুরু করে স্যামসাং এর হিউজ একটা কালেকশন রয়েছে, তো ভিডিওটি কন্টিনিউ করলে।
হিউজ কালেকশন আছে, তো একদম ফ্রেশ বললেই চলে। হ্যাঁ, একদম hundred X zoom, যেটা triple eight processor, যাওয়া দেওয়া যায় না।
আর এটা হচ্ছে hundred X zoom, triple eight processor, দেখেন পারেন কিনা।
আচ্ছা যান, একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, যান হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক রিটার্ন করে দিব।
আপনি চেষ্টা করলে পারবেন না। ওকে,
যদি কোনো সময় প্রুফ করতে পারেন আমার প্রোডাক্টটা শ্যাডো চলে আসছে বা শ্যাডো দশ দিন পর হোক পনেরো দিন পর হোক, সাথে সাথে ক্যাশ রিটার্ন। কিন্তু একশো বিশ এক্স জুম, আর প্রোডাক্ট কিন্তু মানে সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
বিশ এক্স জুম,
আমার মাস তো ধরেন কি নেটওয়ার্ক ইস্যুর জন্য আসি আসি হ্যাঁ, এটা তো চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে আছেই। আচ্ছা সমস্যা হবে চেঞ্জ করে অন্য ফোন নিয়ে নেবেন।
প্রোডাক্টে প্রোডাক্টে যে কতটা বেশ কম, মানে এটা আপনারা ভালো করে জানেন, আমরাও ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কতটা স্লিম একটা ফোন।
হ্যাঁ, বাইশ প্রশ্ন বাইশশো দশ, আর কতটা ফ্রেশ, মানে এটা থাকবে মাত্র সতেরো হাজার টাকা নতুন ফোন ইউজের দামে।
হ্যাঁ আর
এটা এটা কিন্তু একদম নতুন একটা ব্যাক কভারও আছে কিন্তু।
এটা টাইটেল দেবো, নতুন ফোন ইউজের দামে কিনুন।
হ্যাঁ, নতুন ফোন ইউজের দামে।
এখান থেকে শুরু করে এই দেখেন
এই দেখেন, মানে এক দোকানেই পেয়ে যাবেন কিন্তু মানে পনেরো বিশটা মডেল।
এতগুলি। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি TESLA tech Jamuna Future Park level four. থাকবে হিউজ পরিমাণ কালেকশন, স্পেশালি যারা অথেন্টিক অরিজিনাল ইউজ ফোন নিতে চান যেটার প্রাইস থাকবে রিজনেবল, তারা ভিডিওটি দেখতে পারেন বা ফোন কিনতে পারেন। অবশ্যই চৌষট্টি জেলা এক হাজার বিশ অথবা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আপনি আপনার ফোনটি আপনার নিজ গন্তব্যে নিতে পারবেন।
বিশ মিনিট।
কি করবেন? ভিডিও দেখবেন এবং কল করবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আপনার কালেকশন তো একদম নতুন স্টক ভাইয়া,
আবার নতুন স্টক অনেকদিন পর কিন্তু আবারও চলে আসছে একটা নতুন স্টক নিয়ে ইনশাআল্লাহ। প্রোডাক্ট কিন্তু কম নাই, হ্যাঁ প্রোডাক্ট কিন্তু স্যামসাং বলেন, গুগল বলেন, বা স্যামসাং এর সব মানে ওপো, ভিভো লো বাজেটের, হ্যাঁ হুয়াওয়ে, মানে সব ব্র্যান্ডেরই ফোন আছে মোটামুটি,
স্পেশালি এখান থেকে শুরু করে স্যামসাং এর হিউজ একটা কালেকশন রয়েছে।
হিউজ কালেকশন আছে।
তো ভিডিওটি কন্টিনিউ করলে ভালো লাগবে, অথবা ফোন কিনতে পারবেন, আর সমস্যা হলে রিপ্লেস করে দেওয়া হবে
অবশ্যই অবশ্যই রিপ্লেস করে দেওয়া হবে। আর ঢাকার ভিতরে বাইরে আমরা আমরাই সর্বপ্রথম মনে হয় পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
পনেরো দিন।
কারণ আমাদের প্রোডাক্টের এতটুকু কনফিডেন্স আমাদের আছে, এতটুকু কনফিডেন্স আছে যে আমার প্রোডাক্ট পনেরো দিন কিছু হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যে কোনো ফোন পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই অফারটা।
ইনশাআল্লাহ ভাইয়া আমরা স্যামসাং থেকেই দেখব।
জি, স্যামসাং থেকে শুরু করি বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ। হ্যাঁ, S twenty three ultra
স্যামসাং এর S twenty three ultra, S twenty three ultra এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ডুয়েল সিম, মানে পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ফ্রেশ কন্ডিশনের ব্ল্যাক কালারের প্রোডাক্টটা দেওয়া যাবে।
dual SIM পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিব হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
তিয়াত্তর পাঁচ ভাই।
তিয়াত্তর, আচ্ছা তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এস টোয়েন্টি ফোর তিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিতে হবে ভাই, তিয়াত্তর পারবো না ভাই, পাঁচশো টাকা দিতে হয়, পাঁচশো টাকা দিতে হয়।
না তিয়াত্তর, ও তিয়াত্তর করেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিলাম দিলাম, সমস্যা কি, দিলাম।
তো এটা দিলেন, হ্যাঁ দিলেন, আপনি আপনারা চাইলেই দেওয়া সম্ভব।
হ্যাঁ, তারপর
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty two plus, S twenty two plus এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা Snapdragon eight gen one, এটা এটা নিতে পারেন।
two plus Snapdragon eight gen one
এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডুয়েল সিমের ডিভাইস।
প্লাস ক্যামেরাটা দারুণ,
ক্যামেরা তো এগুলো মানে না বলার মতো কিছু না, এগুলো ক্যামেরা মানে সবসময় দারুণ থাকে। আর এগুলো ক্যামেরা মানে জন্যই নেয় সবাই বেশিরভাগ।
মেটাল বডি, ভালো ক্যামেরা, ভালো প্রসেসর, সুন্দর লুক।
অবশ্যই ভালো চার্জ ব্যাকআপ, সুন্দর লুক, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
ওকে, তারপর এস টোয়েন্টি ওয়ান ultra,
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty one ultra, S twenty one ultra বারো একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলা কিন্তু মানে মোটামুটি কিন্তু একদম ফ্রেশ বললেই চলে। হ্যাঁ, একদম hundred X zoom, যেটা triple eight processor, মানে খুবই চমৎকার।
আর এটা হচ্ছে hundred X zoom, triple eight processor. Okay, হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। তো এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র আটচল্লিশ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ বেড়ে গেছিল, আটত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty one ultra super fresh কন্ডিশনে কিন্তু Super fresh কন্ডিশনে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা অন। আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, super fresh condition. আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে S twenty ultra, S twenty ultra এটা হচ্ছে বারো একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল একটা ই সিম দুইটা আছে, চার হাজার পাঁচশো এমএচের ব্যাটারি।
এই ফোনটা তো একটু কম পাওয়া যায় এখন,
এই ফোনটা একটু কম পাওয়া যায় কিন্তু আমাদের স্টকে কিন্তু পাবেন। আর TESLA TECH মানে কি, অবশ্যই একটা অথেন্টিক ফোন, অথেন্টিক সোর্স।
এটা কিন্তু হ্যাঁ
হ্যাঁ, হান্ড্রেড এক্স জুমের ফোন।
স্যামসাং এর প্রথম হান্ড্রেড এক্স জুমের ফোন।
আর আর এটা নিতে পারেন, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
মাত্র কত? আপনি
এটা প্রায় বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
আমি ভাই তিরিশ বলতে চাইছিলাম, একত্রিশ।
তিরিশ তিরিশ তো সম্ভব না ভাই। আচ্ছা জান একত্রিশে দিয়ে দিলাম S twenty S twenty ultra.
ওকে,
আর আমাদের শপের লোকেশনটা এখনো বলা হয়নি ভিডিওতে, শপের লোকেশনটা এখন বলে দিই।
এস টোয়েন্টি আলট্রা এখন বলেন।
শপের লোকেশনটা Dhaka Jamuna Future Park level four Block A একচল্লিশের এ ওয়ান TESLA TECH.
হ্যাঁ হ্যাঁ,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে মার্কেটে যে কোনো জায়গা থেকে রিসিভ করা কিন্তু সম্ভব। হ্যাঁ, আর এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া এটা হ্যাঁ না ভাই একত্রিশ। হ্যাঁ,
একত্রিশ, আচ্ছা জান একত্রিশ করে দিলাম এস টোয়েন্টি ওয়ান প্লাস আট দুশো ছাপ্পান্ন জিবি।
প্রাইসটা কিন্তু দারুণ। আর ভাই কন্ডিশন তো ফ্রেশ।
প্রাইসটা কিন্তু কন্ডিশন তো ফ্রেশ, দেখা যায় যে পাঁচশো এক হাজার টাকা বা এদিক ওদিক হবেই।
হুম
হ্যাঁ, এটাই নিয়ম। প্লাস প্রোডাক্ট কেনাতে আমরা হয়তো বা দেখা যায় যে একদিনে দেড়হামের রেট একরকম, ডলারের রেটের উপরে হ্যাঁ আপ অ্যান্ড ডাউন থাকে।
হুম, থাকে না, আপ অ্যান্ড ডাউন থাকে।
তো ধরেন কি পাঁচশো টাকা
আজকেই তো চিনি দেখছেন একশো টাকা, কালকে একশো দশ।
কালকে একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাই,
হ্যাঁ, তো প্রাইস দেখে গালিগালি করেন না ভাই, কারণ কি আমরাও তো ধরেন কি আমাদের টাকা কষ্ট টাকা কিনি, আমরা চেষ্টা করি একটা কাস্টমারকে
কেউ তো তার স্টককে আটকে রাখবে না, অবশ্যই সেল করবে।
না স্টক স্টক সেল করবে। হ্যাঁ, এটাই এটাই তো এটা এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুটাই আছে। আট একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, বারো একশো আঠাশ জিবি মোটামুটি সুপার।
পাঁচশো করে কমাই দিলেন না?
পাঁচশো না, এটা তো পাঁচশো কমন যায় না, এটা ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা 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 এটা এটা এটা
আর এটা হচ্ছে এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি, হ্যাঁ এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, হোয়াইট কালার।
হুম
হ্যাঁ এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র বাইশ হাজার টাকা, একদম ফ্ল্যাট বাইশ হাজার টাকা।
না ফ্ল্যাট একুশ পাঁচ ভাই, দেখেন পারেন কিনা।
না ভাই এটা একুশ পাঁচ যাওয়া যাওয়া যায় না। আচ্ছা যান একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম যান।
ওকে, আপনি চেষ্টা করলে পারবেন না, আপনি আমার ভাই।
বা এগুলার মানে ওরকম মার্জিন থাকে না, বুঝতে পারছেন।
হ্যাঁ ভাইয়া,
এটা হচ্ছে S twenty F E, S twenty F E charge backup মানে কি বলে ডিউরেবিলিটি বলে, মানে সব দিক থেকে একটা বেস্ট ডিভাইস, এখনো মার্কেট কামাইতেছে।
এফই এক সময় এই ফোনগুলি মার্কেট কাঁপাইছে
মানে এটা আমাদের স্টকে মানে সবসময় মানে ছয় সাতটা আটটা থাকে, সবসময় থাকে।
থাকেই।
এস টোয়েন্টি এফই এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
কত কি ভাইয়া? একুশ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে S twenty plus, S twenty plus এটা বারো একশো আঠাশ জিবি, এটাও মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, বারো একশো আঠাশ জিবি।
ওকে ভাইয়া, S twenty plus,
আর এটা কার্ভ ডিসপ্লের মধ্যে চার্জ ব্যাকআপ বলো, মানে এস টোয়েন্টি থেকে এটা অনেক better S twenty plus.
S twenty plus, S twenty plus.
হ্যাঁ এটা এটা ক্যামেরা বলেন সবকিছুই বলেন অনেক বেটার। আর প্রোডাক্টটা ভাই আমার প্রতিটা প্রোডাক্ট ভাই ফ্রেশ, প্রতিটা প্রোডাক্ট ভাই আপনি নিজে আসবেন, শপে বসবেন, দেখবেন, জাজ করবেন, তারপরে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ তো এস টোয়েন্টি প্লাস এটার প্রাইস আজকে থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, এস টোয়েন্টি পঁচিশ হাজার পাঁচশো।
অনলি পঁচিশ পাঁচ, পঁচিশ করে দেন ভাইয়া।
হ্যাঁ পঁচিশ তো যায় না ভাই, পঁচিশ।
আরে পারবেন, দেন।
আচ্ছা আসলে ইনশাল্লাহ কমাই দিব। এরপর হচ্ছে note ten, note টেনের কালার আছে, এটা হচ্ছে নোট টেন বা আট দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, aurora colour black colour দুইটাই আছে, Physical dual SIM.
আচ্ছা আচ্ছা, note ten, aurora colour, black colour, Note ten.
এটা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এগুলি ক্যামেরা ডিসপ্লে নিয়ে বলা লাগবে না,
এগুলো ক্যামেরা ডিসপ্লেটা বলা লাগবে না। আর এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, আর ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইসটা কিন্তু তুলনামূলক কিন্তু একটু বেশি হয়, একটু বেশি হয়, চাহিদা বেশি, আমাদের কেনাও বেশি পড়ে, হ্যাঁ এই জন্য বেশি।
ফিজিক্যাল রয়েছে একটু বেশি থাকবে, চাহিদা বেশি তো। হুম ভাইয়া, S ten,
এরপর হচ্ছে S ten, S ten কি মানে এই বাজেটের মধ্যে কিং, মানে এই বাজেটের মধ্যে এটার কোনো বিকল্প নাই, অন্য কোনো ফোন নেই।
মানে এটার পিছনে টাকা খরচ করলে লস নাই,
এটা টাকা খরচ করে লস না। আর এটা চার্জ ব্যাকআপ বলেন, অনেকে মনে করে যে এটা ব্যাটারি এমএচ কম, কিন্তু ডিসপ্লেটা তো ছোট, এটা তো দেখতে হবে।
লস নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ছোট।
তো আপনি যদি টানা চালান চার পাঁচ ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন এই ফোনটাতে, এটা না ইউজ ফোন হিসেবে।
আচ্ছা আচ্ছা, this enough use phone হিসাবে। হুম,
আর এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আমি তো কমাই দিচ্ছি আরেকটা, আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা আঠারো পাঁচ। হ্যাঁ ওকে, তারপর ভাইয়া eighty two,
এরপর হচ্ছে eighty two, eighty two quantum two যেটা, এটা হচ্ছে চুমুল চাহিদা, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
তুমুল চাহিদা। আচ্ছা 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 আচ্ছা,
আর ডিসপ্লে ভাই এতটা কার্ভ আর এতটা সুন্দর, মানে দেখলেই বারবার প্রেমে দেখলেই প্রেমে পড়ে যাওয়ার মতো।
হুম, দেখলেই ভালো লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ পাঁচশো, হ্যাঁ বিশ হাজার পাঁচশো, হ্যাঁ না এটা বিশ করা যায় না, এটা কেনায় আমাদের একটু বেশি, বিশ হাজার পাঁচশো।
বিশ পাঁচ, বিশ পাঁচ, হ্যাঁ বিশ করা যায় না ভাইয়া? বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এরপর হচ্ছে বিশ এ ফিফটি থ্রি বিশ হাজার টাকার মধ্যে মানে আরো একটা ভালো ফোন আর কি।
ওকে ওকে, এ ফিফটি থ্রি। না ভাইয়া এটা একটু কম, উনিশ পাঁচ, উনিশ করে দেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা উনিশ করে দিব, আচ্ছা জান উনিশ করে দিলাম।
হ্যাঁ ভাইয়া,
আর প্রতিটা ফোন কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে কিন্তু। আর অনেক সময় দেখা যায় প্রাইস অনেকটা কম হওয়ার কারণ কি জানেন, ডিসপ্লের মধ্যে শ্যাডো থাকে। হ্যাঁ দেখা যায় শ্যাডো থাকলে ওইগুলো কিন্তু অনেক কম, এগুলো কোনো shadow ট্যাডো hundred percent cashback return করে দিব।
এটাই কোনো সাধারণ ঠেটো নাই। ওকে,
যদি কোনো সময় প্রুফ করতে পারেন আমার প্রোডাক্টটা শ্যাডো চলে আসছে বা শ্যাডো দশ দিন পর হোক পনেরো দিন পর হোক, সাথে সাথে ক্যাশ রিটার্ন, সাথে সাথে cash return, authentic display phone এগুলো উনিশ হাজার টাকা।
ক্যাশ রিটার্ন, authentic display phone, উনিশ হাজার টাকা।
হ্যাঁ এরপর হচ্ছে এইটি
ওকে ভাইয়া, তারপর
এইটি, হ্যাঁ এটাও কিন্তু মানে কি একটা এক সময় কিন্তু ফ্ল্যাগশিপ মডেল এইটি, হ্যাঁ মেটাল বডি।
মেটাল বডি, হ্যাঁ মেটাল বডি,
এই দেখো তো,
হ্যাঁ হুম ভাইয়া স্যামসাংয়ের
এটা হচ্ছে স্যামসাং এর এ এইটটি, মানে সুপার ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা। হ্যাঁ এটার প্রাইসটা দেখতে পারেন, এটা প্রাইসটা আজকে থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
না উনিশ পাঁচ ভাই, উনিশ বিশ, ওকে
উনিশ পাঁচশো দেওয়া যায় না তো ভাই, আচ্ছা বিশ করে দিলাম, বিশ বিশ করে দিলাম এ এইটটি, আর ছয় একশো আট, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা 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 A forty two in display fingerprint
হ্যাঁ এরপর হচ্ছে A forty two, A forty two এটা হচ্ছে চার in display fingerprint, চার একশো আঠাশ জিবির মধ্যে খুবই চমৎকার একটা ডিভাইস।
কত? তেরো তেরো
তেরো না, এটা তেরো হাজার চোদ্দ হাজার টাকা, এটা তেরো পাঁচ, আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, তেরো হাজার পাঁচশো টাকা এরকম ফ্রেশ কন্ডিশনের এ ফর্টি টু, চার একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
তেরো পাঁচ, হ্যাঁ ভাইয়া তেরো পাঁচ, হ্যাঁ ওকে ভাইয়া।
এরপর তো শাওমির বক্স ফোন দেখাই, শাওমি এমআই ইলেভেন আলট্রা,
এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা,
মানে ছয় সাতটা দেখে একটা নিতে পারবেন কিন্তু, মানে প্রোডাক্ট কিন্তু একশো বিশ এক্স জুম, আর প্রোডাক্ট কিন্তু মানে সবগুলোই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে একশো বিশ এক্স জুম।
আর এটা কিন্তু ধরেন কি মানে পিছনে কিন্তু ডুয়েল ক্যামেরা বলেন, মানে সবকিছু কি একদম মারাত্মক, ডিসপ্লে কোয়ালিটি বলেন, সবকিছুই কিন্তু ওয়াও লেভেলের।
হুম
হ্যাঁ আর এটার প্রাইস আজকে থাকবে খুবই রিজনেবল, দেখছেন পিছনের ডিসপ্লেতে দেখা যেতেছে যে
হুম এই যে আমি, ওই যে আমি, ওই যে একটু জুম করে দেখাই, এই যে ওই যে ফাহাদ ভাই, ফাহাদ ভাইয়ের মোবাইল, পিছনে ছোট একটা ডিসপ্লে আছে।
এই যে ছোট একটা ডিসপ্লে আছে, মানে সব মানে দেখা যায় পিছনে কথা বলে বোঝা যায়।
হ্যাঁ ভাইয়া বক্স ওটা কত রাখবেন, বক্সারটা কত রাখবেন?
বক্স সহ নিলে এটা প্রাইস থাকবে আজকে খুব একটা অফার প্রাইসে দিয়ে দিব, এটা প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
যেমন বক্স সহ
বক্স সহ মাত্র চল্লিশ হাজার টাকা, আর বক্স ছাড়া মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে।
এই যে এইটা একটু দেখাই দেই, তিনটাই সিবি ওয়ান।
আর এটা হচ্ছে সিবি ওয়ান, সিটাই সিবি ওয়ান, এটা হচ্ছে বক্স টক সব সহ আছে।
এটা হচ্ছে দেখেন কতটা স্লিম একটা ফোন।
হ্যাঁ আর কতটা ফ্রেশ, মানে এটা চাইলে আমরা ইনটেক করে সেল করতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর সবাই জানে না এটা, এগুলো কিন্তু ধরতে গেলে open box phone, open box laptop অনেকে জানে, কিন্তু ফোনও হয় এটা জানা না, কিন্তু এগুলো কিন্তু একদম ওপেন বক্স, একদম ফ্রেশ কন্ডিশনের।
open box, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা।
দিবেন কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা।
সিবি ওয়ান কালার আছে তিনটা, আপনি বেছে একটা নিতে পারবেন।
ওকে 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 পিক্সেল
হ্যাঁ এরপর পিক্সেলের দেখাই, পিক্সেল দেখাই, Pixel seven pro, Pixel seven pro বারো একশো আঠাশ জিবি, বক্স সহ বক্স ছাড়া দুইটাই অ্যাভেলেবেল আছে।
Pixel
এই যে বক্স সহটা, বক্স বক্স সহ যদি নেন এটা প্রাইস পড়বে অনলি একচল্লিশ হাজার টাকা।
box সহ বক্স ছাড়া, বক্স সহ কত, বক্স ছাড়া কত ভাইয়া? আর ভাই গুগলে নেটওয়ার্ক ইস্যু হলে কি করবেন?
নেটওয়ার্ক ইস্যুতে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন নেটওয়ার্ক ইস্যুর জন্য। এমনি তো ফোনে পনেরো দিন দিয়ে দিছি, আবার এক মাস তো ধরেন কি নেটওয়ার্ক ইস্যুর জন্য আসি আসি হ্যাঁ এটা তো চেঞ্জ করে নিতে পারবেন।
আর এক মাস ওকে আছেই। আচ্ছা সমস্যা হবে চেঞ্জ করে অন্য ফোন নিয়ে নেবেন।
একচল্লিশ হাজার টাকা বক্স সহ, আর বক্স ছাড়া যদি নেন উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা ভাইয়া, আরো পাঁচশো করে কমানো যায় না ভাইয়া?
হ্যাঁ আচ্ছা আসলে ইনশাল্লাহ সম্মান করবো, হ্যাঁ অবশ্যই।
সম্মান করবেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে Pixel seven, Pixel seven আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে।
seven
আট একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন?
মাত্র
আট একশো আঠাশ জিবি প্রাইস দিলাম মাত্র একত্রিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন জিবি দিলাম মাত্র তেত্রিশ হাজার টাকা।
পাঁচশো করে
আচ্ছা আসলে পাঁচশো করে অর্ডার করে দিব।
অনার। হ্যাঁ
আচ্ছা ভাই আপনি আসলে কি আমি সম্মান করবো না? একটা কাস্টমার যদি ভিডিও দেখে আসে, যদি বলে ভিডিও দেখে আসছি, অবশ্যই তো তার জন্য একটা অবশ্যই একটা আন্তরিকতার জায়গা থাকে।
অবশ্যই ইনশাল্লাহ।
কারণ ভিডিও কি, ভিডিও মানে হচ্ছে আমি তারা দাওয়াত করে আনতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাই।
তো ওই ওই ক্ষেত্রে দেখা যায় যে আমার সর্বোচ্চটা একটা ই থাকবে ইনশাল্লাহ।
হুম Pixel seven pro.
Pixel seven pro, এটা বারো একশো আঠাশ জিবি।
হুম
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা।
বারো একশো আঠাশ জিবি seven pro.
Seven pro, sorry six pro, six pro বারো একশো জিবি, কালার কোয়ান্টিটি আছে কিন্তু উনচল্লিশ।
Okay, six pro, seven pro তো উনচল্লিশ।
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, এসে বেছে নিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। Pixel six, হ্যাঁ
Pixel six, Pixel সিক্সও কিন্তু অনেকগুলো আছে আমাদের কাছে। পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি, না বাইশ পাঁচ দেওয়া যাবে ভাই।
আজকে বাইশ পাঁচ তেইশ।
প্রোডাক্টে প্রোডাক্টে যে কতটা বেশ কম, মানে এটা আপনারা ভালো করে জানেন, আমরাও ভালো করে জানি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, বাইশ পাঁচ না, বাইশও দেওয়া সম্ভব, কিন্তু প্রোডাক্টের ডিসপ্লে চেঞ্জ থাকে বা ডিসপ্লে বেজেল বড় থাকে, ইস্যু থাকে, তখন বাইশ কেন আপনারা বিশ করে দিলে আমারও লাভ বেশি।
ইস্যু থাকে তো এটা কেমন কি ভাইয়া?
এর এগুলো ভাই ইউএসএ প্রোডাক্ট, আর প্রতিটা product hundred percent authentic, hundred percent authentic.
আচ্ছা
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, এক মাস ট্রায়াল করবেন নেটওয়ার্কের জন্য।
এক মাস এক মাস ট্রায়াল করবে নেটওয়ার্কের জন্য।
আচ্ছা আচ্ছা,
মানে এটা এটা ভাবা যাবে একটা ফোন এক মাস আপনার কাছে ট্রায়ালের জন্য দিতেছি, তাহলে একটা ফোনে আমরা কয় টাকা লাভ করি?
বিশাল ব্যাপার
এক মাস পরে যদি কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস দিতে বাধ্য।
এটাই। এক মাস আপনি নিরাপত্তা।
হ্যাঁ, তো নিরাপত্তা আপনারা দিচ্ছি আমরা। এটা হচ্ছে পিক্সেল ফাইভ এ ছয় একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটা ভাইয়া ফাইভে, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
আর প্রপার শপে আসলে ইনশাল্লাহ কোনো আচ্ছা ঠিক আছে, আঠারো করে দিলাম ইনশাল্লাহ।
আঠারো করেন ভাই, আঠারো আঠারো। ওকে আঠারো।
এরপর হচ্ছে সনিতে যাই আমরা, ওয়াটার রেজিস্ট্যান্ট ডিভাইস।
হ্যাঁ
এটা হচ্ছে one mark three, one mark three বারো দুইশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ না ভাই পঁচিশ হাজার টাকা।
চব্বিশ, চব্বিশ পাঁচ ভাই,
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরকম ফ্রেশ কন্ডিশনে কিন্তু প্রোডাক্টটা পেয়ে যাবেন, একদম super fresh, water resistant অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
একদম fresh flagship phone, water resistant available থাকবে। ওকে
এরপর হচ্ছে Xperia five mark three, five mark three আজকে থাকবে মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায়।
five mark three সতেরো হাজার টাকা।
মানে কমাই দিছি ভাই, কিন্তু দাম কিন্তু কমাই দিছি।
হ্যাঁ হ্যাঁ আমি আর এটা করতে পারলাম না, না
হ্যাঁ না, এটা করতে পারলাম না, আমি কমাই দিছি। এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, একদম মানে ওয়ারেন্টি স্টিকার সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এইগুলোর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
ওকে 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 পছন্দের ফোন।
এরপর হচ্ছে এলজি ভেলভেট, পছন্দের ফোন, মানে সবাই কি একটা চাহিদা সম্পূর্ণ ফোন। আর এটা এগুলো কিন্তু মানে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, হোয়াইট কালার। হ্যাঁ, এগুলোর প্রাইস আজকে থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আট জিবিটা, আট জিবিটা আঠারো।
আট জিবিটা, ছয় জিবিটা, আট জিবিটা নাই আমার কাছে আপাতত, আসলে ইনশাল্লাহ আঠারো এরকমই পড়বে, আঠারো উনিশ কন্ডিশন।
আচ্ছা কন্ডিশন একদম ফ্রেশ।
এটা সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি। আর আর নিট অ্যান্ড ক্লিন বাদ একটা আছে এখানে স্ক্র্যাচ আলা, এটার প্রাইস একটু কম, যে দেখা দিই, এটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা নিট অ্যান্ড ক্লিন থাকবে। কত ভাই? পনেরো, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকা। এটা ডিসপ্লের মধ্যে স্ক্র্যাচ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আরো পাঁচশো কমাই দেন ভাইয়া।
হ্যাঁ, তো এটাও থাকবে মাত্র পনেরো, আরো পাঁচশো কমাই দিব।
হ্যাঁ ভাইয়া চোদ্দো পাঁচ।
আচ্ছা জানা, আরো পাঁচশো কমাই দিলাম ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ কমাই দিব।
ওকে ওকে ওকে।
এরপর হচ্ছে হনরে যাই, এটা হচ্ছে হনর ফিফটিন, নতুন ফোন ইউজের দামে।
এই যে নতুন ফোন ইউজের দামে,
এটা এটা কিন্তু একদম নতুন, একটা ব্যাক কভারও আছে কিন্তু।
এটা টাইটেল দেবো, নতুন ফোন ইউজের দামে কিনুন।
হ্যাঁ, নতুন ফোন ইউজের দামে।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ, চব্বিশ।
তো এটার প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র কত দিব, চব্বিশ, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ, আচ্ছা যান চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ না চব্বিশ ভাই, চব্বিশ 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 চব্বিশ।
এরপর হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স,
হ্যাঁ হ্যাঁ কি ও ফোনটা তো সুন্দরই।
হনরেরটা
এই আরে একটা ভিডিও দিয়ে কিন্তু ছোট।
মানে আচ্ছা ওরা চ্যানেলে, আচ্ছা ঠিক আছে,
এটা তো রিভিউ দিই। হ্যাঁ দিয়ে বুঝছেন, ওই দরদাম যদি লেট করে এটা দিয়ে না, দরদাম করলে এর পরে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটা আর six,
এটা হচ্ছে Aquos R six, Aquos R six বারো একশো আঠাশ জিবি।
হ্যাঁ
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। ডট নাই, একদম ক্লিন প্রোডাক্ট, একদম zero dot, হ্যাঁ Without dot phone মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জিরো ডট, without dot free. ভাই এগুলি কি করছেন আপনি ভাই?
এইগুলো ভাই ইয়া পি থার্টি প্রো, মানে মানে আমার কাছ থেকে কিন্তু এটা বক্সও আছে, এগুলো বক্সগুলো কিন্তু আসবে।
আপনি তো পুরাই একদম বাজারের সব ফোন এখানে নিয়ে আইছেন। এগুলিও এখান থেকে শুরু করে এই দেখেন
হ্যাঁ এই যে এই দেখেন, মানে এক দোকানেই পেয়ে যাবেন কিন্তু মানে পনেরো বিশটা মডেল, মানে এক মডেলে পনেরো বিশটা।
এতগুলি।
তো পি থার্টি প্রো আমার কাছে সবসময় কোয়ান্টিটি থাকে, আর আসলে কিন্তু পেয়ে পেয়ে যাবেন আমাদের কাছে পি থার্টি প্রো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিবেন ভাইয়া?
আর আজকে এগুলোর প্রাইস দিয়ে দিব খুবই রিজনেবল। আর মানে ডিসপ্লেটা দেখছেন, হ্যাঁ একদম মাইন্ড ব্লোয়িং।
ও ওরে ভাই, মাইন্ড ব্লোয়িং ভাই, মাইন্ড ব্লোয়িং।
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে?
আচ্ছা আচ্ছা,
আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা উইথ বক্স, একদম বক্স, চার্জার, হেডফোন সব থাকবে, ইচ এন্ড এভরিথিং।
মাত্র একদম এই যে পলিটা দেখছেন, এই যে এই যে এই যে জাস্ট হুম,
মানে এটা ইনটেকই ভাই, এটা ইনটেকই ধরতে গেলে। হ্যাঁ তো এগুলো বক্স আসে না, বক্স আসবে ইনশাল্লাহ আজকে বিকালের মধ্যে পেয়ে যাবে।
এটা ধরে ভাই, ধরে মাছের পাখনা ধরলে এরকম মনে হয় যে মাছের পাখনা ধরছি ভাই।
মাছের পাখনা দোগলো এরকম, হ্যাঁ তো এরকমই।
ওকে,
তো এটার প্রাইস থাকবে এই মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। ওকে ভাইয়া,
এরপর হচ্ছে Xiaomi Civi two, Civi two এটা হচ্ছে বারো একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি।
Civi two, এটা কিন্তু আইফোনের মতো দেখতে ফ্রন্ট, হ্যাঁ ডাইনামিক আইল্যান্ড।
আইফোনের মধ্যে দেখতে ডাইনামিক আইল্যান্ডের মধ্যে দেখা যায়।
পেয়ে যাচ্ছেন অনলি কত টাকা ভাইয়া?
এটা মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ, সাতাইশ ভাইয়া, সাতাইশ, সাতাইশ পাঁচ।
আঠাশ না সাতাশ সাতাশ পাঁচশো কেনা ভাই, আবার পাঁচশো টাকা লাভ দিবেন না।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ এটা হচ্ছে ওপো রেনো ফাইভ প্রো, একদম সুন্দরী।
সুন্দরী, cute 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 cute,
আর এটা হচ্ছে আর হচ্ছে এটা physical dual SIM, in display fingerprint, charge backup, মানে সবকিছু কি অল ওভার অনেক ভালো।
ক্যামেরাটাও ভালো, প্রাইসটাও ভালো,
ক্যামেরাটা ভালো, প্রাইসটা ভালো। তার এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে?
মাত্র
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, জান বিশ হাজার পাঁচশো টাকা ওপো রেনো ফাইভ প্রো, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা জান লেভেল করে দিলাম বিশ হাজার টাকা।
লেভেল করে দিতেন ভাইয়া, বিশ। ওকে, এটা ভাইয়া Reno five, Reno six pro,
এটা হচ্ছে Oppo Reno five pro six pro six pro এটা বারো দুই ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা, ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আর এছাড়াও ফাইন্ড এক্স ফাইভ প্রো আছে, ওপোর মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস।
এই যে এই যে মানে Find X, Find X five pro,
হ্যাঁ five pro, Find X five pro এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন জিবি। আর এতগুলো কোনো ফোনের সাথে গিফট দিয়ে তো আজকে এটার সাথে একটা গিফট দিয়ে দিলাম। জান ফাইন্ড এক্স ফাইভ প্রো যারা নিবে তার সাথে কিন্তু ইয়ারবাডস প্রো এটা ফ্রি পেয়ে যাবে, একদম ফ্রি ইয়ারবাডস।
কি গিফট ভাইয়া? একদম ফ্রি,
শুধুমাত্র ফাইন্ড এক্স ফাইভ প্রো, আরো প্রোডাক্ট আছে আমার কাছে ফাইন্ড এক্স ফাইভ প্রো, এটার সাথে এটা ফ্রি।
এটার সাথে এটা ফ্রি।
জান আজকে ভিডিও উপলক্ষে এই ফোনের সাথে এটা ফ্রি।
ওকে,
আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
না আরো পাঁচশো কমাই দেন ভাইয়া।
আরো পাঁচশো টাকা দিব, আচ্ছা যান আটত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে এটা ফ্রি, ঠিক আছে, সাথে ইয়ারবাডস প্রো ফ্রি।
হ্যাঁ ফ্রি,
এরপর হচ্ছে ওপোর লো বাজেটের ফোন দেখাই।
free.
ওপোর হচ্ছে A forty eight, A forty eight এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো, আচ্ছা চোদ্দো হাজার টাকা।
A forty eight পেয়ে যাচ্ছেন অনলি না চোদ্দো ভাইয়া, হ্যাঁ চোদ্দো।
এরপর হচ্ছে Oppo A three pro, A three pro এটা আট একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ডিসপ্লে অ্যামোলেড, মানে খুবই চমৎকার।
এটা A three pro
হ্যাঁ এটা এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো পাঁচ।
হ্যাঁ এরপর হচ্ছে Oppo Reno seven A, seven A এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা একটু স্ক্র্যাচ আসছে তাই প্রাইসটা কমা দিব, এটা দেখা যায় না।
ওকে, Reno seven এ, এটা তো এটা তো দেখি না তেমন।
আর এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস কিন্তু, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র আর ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা ভাইয়া। এটা ভাইয়া
এরপর হচ্ছে Vivo Y twenty two S, এটা ছয় একশো আঠাশ জিবি, আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র ইয়া দিব আজকে দিয়ে দিব মাত্র কত দিব আজকে, এটা দিয়ে দিলাম তেরো হাজার পাঁচশো টাকা, জান তেরো, আচ্ছা তো তেরো হাজার টাকা করে দিলাম।
হ্যাঁ তেরো করে দেন ভাই, তেরো তেরো তেরো।
এরপর হচ্ছে Vivo Y twenty two sorry Y twenty seven, Y twenty seven এটা ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, মানে লো বাজেটের মধ্যে যারা নিতে চান এগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
Okay, Y twenty Y twenty seven পনেরো হাজার টাকা ভাইয়া। না চোদ্দো পাঁচ ভাইয়া, চোদ্দো পাঁচ, চোদ্দো পাঁচ।
আচ্ছা যান চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা ভাইয়া
আর এটা হচ্ছে ইয়া Redmi A three, Redmi A three, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব আজকে, আজকে এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
A three দশ নয় নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এটা
এরপর হচ্ছে Xiaomi একটা আছে Poco F three, আট একশো আঠাশ জিবি, এটার প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো, আচ্ছা যান আঠারো হাজার টাকা করে দিলাম।
F three আঠারো ভাই, আঠারো। ওকে আঠারো,
আর এটা সর্বশেষ একটা ডিভাইস যেটা তো আমাকে দিয়ে শেষ করে দিই, এটা হচ্ছে নোট ইলেভেন ই, আট দুই ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, হ্যাঁ অনলি অনলি চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দো হাজার টাকা ভাইয়া। ওকে চোদ্দো হাজার টাকা। ওকে চোদ্দো হাজার টাকা।
আর আইফোনের টুয়েলভ প্রো ম্যাক্স একটা আছে, হ্যাঁ এটা একটা ইস্যু আছে, এটা হচ্ছে ফেস আইডি ডিসেবল, এই জন্য এটা প্রাইস থাকবে মাত্র বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ এজন্য আইফোন বাউন্ন হাজার টাকা ভাই, একান্ন করে দেন ভাই, পঞ্চাশ করে দেন, পঞ্চাশ পাঁচ করে দেন, দেন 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 ভাই একান্ন।
আর টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা যান একান্ন করে দিলাম, যান না পঞ্চাশ পারবো না, না না একান্ন, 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 একান্ন হাজার টাকা।
ওকে তারপর এই যে তেরো তেরো তেরো, হ্যাঁ হ্যাঁ
আর তারপর তো মোটামুটি আইফোনে চলে যাই আমরা। হ্যাঁ আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, হ্যাঁ এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, এটার প্রাইস এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
সমস্যা নেই বলেন।
এটা physical dual SIM, physical dual SIM.
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা physical dual SIM. ওকে
এরপর হচ্ছে iPhone eleven sixty four G B আছে, একশো আঠাশ জিবি দুটোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিক্সটি ফোর জিবি প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, আর এটা থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ তিরিশ, হ্যাঁ বত্রিশ তিরিশ।
বত্রিশ হাজার টাকা, হ্যাঁ বত্রিশ তিরিশ। ওকে তারপর
এরপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি অনলি পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা, না আটত্রিশ, আচ্ছা সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি সাঁত্রিশ, সাঁত্রিশ পাঁচ। তারপর
এরপর হচ্ছে আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ দুশো ছাপ্পান্ন জিবি এক্সএস, আচ্ছা পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ না চব্বিশ পাঁচ ভাইয়া, পঁচিশ পঁচিশ পঁচিশ। ওকে
এরপর হচ্ছে আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে মাত্র একুশ হাজার টাকা, ফ্ল্যাট একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভাইয়ের শপটা যদি ভালো লাগে, ভাইকে যদি ভালো লাগে, ভাইয়ের শপ ভিজিট করে ফোন নেবেন অথবা কল দিয়ে অর্ডার করবেন।
অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আশা করি ভালো সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম।